নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ এনআর আগরবাতিতে সকলকেই স্বাগতম জানাই। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে আমি শেয়ার করব সেটি হলো স্টিক ধূপকাঠি, অর্থাৎ বাম্বু লেস। তো উইদাউট মানে বাম্বু থাকবে আর কি, বাম্বু মানে বাঁশের কাঠি ছাড়া আর কি। বাঁশের কাঠি ছাড়া আপনারা স্টিক যে এইটুকু টাইপের যে স্টিক ধূপবাতিগুলো তৈরি করবেন সেটা আপনারা হ্যান্ডমেডে অর্থাৎ হাতের সাহায্যে শুধু একটা আপনাদেরকে ডাই তৈরি করে নিতে হবে ম্যানুয়ালে। ডাই তৈরি করার পরে আপনাদেরকে কিন্তু এই কাঠিগুলো তৈরি করতে হবে, অর্থাৎ এই ধূপবাতিগুলোকে তৈরি করতে হবে। তো এর জন্য প্রথমে দরকার কি কি সেটা বলে দেবো, তার আগে আমি দেখিয়ে দিচ্ছি। এই ধরনের স্টিক ধূপবাতিগুলো আপনারা তৈরি করতে পারবেন এই ধরনের। এটা কিন্তু এখানে বাম্বু লেস অর্থাৎ বাঁশ কাঠি ছাড়া আছে। দেখুন বাঁশ কাঠি এগুলো ছাড়া, মানে এখানে কোনো বাঁশ কাঠি নেই। তো এই ধরনের কাঠিগুলো আপনারা করতে পারবেন কী হবে সেটার উপরে বলছি। তো প্রথমে আগে জানতে হবে এই কাঠিগুলো অর্থাৎ এই ধূপবাতিগুলো তৈরি করতে আপনাদের কি কি র ম্যাটেরিয়াল লাগবে। দেখুন এটা হচ্ছে বাম্বু লেস, অর্থাৎ একদম বাঁশ কাঠি ছাড়া, বাঁশ কাঠি ছাড়া এই কাঠি। তো এই কাঠিগুলো আপনাদের তৈরি করতে কি কি প্রথমে লাগবে সেটা আগে জানতে হবে। তো প্রথমে আপনাদেরকে যেমন উড ডাস্ট পাউডার অর্থাৎ কাঠের গুঁড়ো, যেটা উড ডাস্ট পাউডার আপনাদের লাগবে প্রথমে। এরপর লাগবে জিগেট পাউডার যেটা আঠা, এরপরে লাগবে হোয়াইট গাম যেটা সাদা আঠা, হোয়াইট গাম যেটা, সেটা লাগবে। এটা হলো তাহলে wood dust powder, white gum আর হচ্ছে wood dust powder, white gum এবং জিকেট পাউডার, এটা হলো। এর সঙ্গে লাগবে বার্নিং প্রবলেম যাতে না হয়, অর্থাৎ জ্বলতে জ্বলতে যাতে নিভে না যায়, তার জন্য লাগবে আপনার পটাশিয়াম নাইট্রেট অথবা রজন মিশ্রিত জল। পটাশিয়াম মিশ্রিত জল অথবা রজন মিশ্রিত জল, সেটা দিয়ে আপনাদেরকে মিক্সিং করে নিতে হবে। যদি আপনারা কালারিং করতে চান তবে আপনাদেরকে প্রথমে এই কালার অর্থাৎ পিঙ্ক কালার, ইয়েলো কালার, সবুজ কালার, মানে এগুলো আপনাদেরকে নিয়ে সেই উডডাস্ট, জিগেট পাউডার, গোয়ার গামের সঙ্গে মিক্সিং করে সেই তারপরে ডায়ের মাধ্যমে তৈরি করতে হবে। তৈরি করার পরে শুকোতে হবে, এগুলোকে কিন্তু রোদে শুকাতে হবে এবং এর সঙ্গে সমস্ত কিছু মিক্সিং করার পরে সেন্ট অ্যাড করতে হবে, অর্থাৎ পারফিউম যেটাকে বলা হয়, সেই পারফিউম আপনারা এখানে দিয়ে দিবেন এবং পারফিউম দেওয়ার পরে হচ্ছে আপনারা রোদে শুকোবেন, তারপরে কিন্তু এটা কাজ হয়ে গেল।
এটা আর একটা পদ্ধতিতে করতে পারবেন। পারফিউম যদি মনে করেন যে আমি দেবো না, তাহলে রোদে শুকানোর পরে আপনাদেরকে ডিপিং করতে হবে, অর্থাৎ ডিপি সঙ্গে পারফিউম অ্যাড করে আপনাকে ডিপিং করে করে শুকিয়ে তারপরে দিতে হবে। কিন্তু আমার যে কাঠিগুলো অর্থাৎ এই স্টিকগুলো আমার যে করা হয়েছে সেটা আগে থেকেই পারফিউম অ্যাড করে আমি দিয়েছি এবং রোদে শুকানোর পরে যথেষ্ট সুন্দর গন্ধ বেরোচ্ছে এখান থেকে জ্বালানোর পরে। তো ধোঁয়াও যেরকম বেশি, গন্ধ সেরকম। এবার আসি ডায়ের কথায়। আপনারা হাতের সাহায্যে ম্যানুয়ালে কীভাবে এই ডাই তৈরি করবেন? তো প্রথমে দেখুন, এই যে এই ডাইটাকে দেখা দিচ্ছি আমি, দেখুন এটা আমার তৈরি করা নিজে হাতে, আমি নিজে হাতে তৈরি করেছি। তো এই যে ফুটো ফুটো যে এই যে দেখতে পাচ্ছেন পাইপগুলো, এগুলো হচ্ছে ইলেকট্রিকের হচ্ছে পাইপ, অর্থাৎ ওয়ারিং করে যে ঘরের যে ওয়ারিং করা হয় এবং যে সেই ছোট্ট যে চিকন পাইপ, অর্থাৎ 5 mm বা 6 mm এই পাইপ আর কি, এই পাইপ আপনাদেরকে নিতে হবে। এটা রোল থাকে আর কি, রোল পাইপ থাকে, রোল থেকে কেটে হয়তো 1 মিটার বা 2 মিটার নিয়ে নিলেন, 1 মিটার নিয়ে নিলেন, সেইখান থেকে আপনি 3 ইঞ্চি করবেন না 4 ইঞ্চি করবেন না 2 ইঞ্চি করবেন, এই মাপে মাপে এই পাইপগুলোকে আপনাদেরকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে এটা দেখবেন যে অর্থাৎ বাথরুমে যে লাগানো হয় এই পাইপগুলো আর কি, যে প্লাস্টিকের যে পাইপগুলো বা ড্রেনে লাগানো হয়, ড্রেনে বা ওয়ালে লাগানো হয় ছাদ থেকে জল পড়ার জন্য, সেই পাইপ অর্থাৎ 3 ইঞ্চি পাইপ, এই 3 ইঞ্চি পাইপ আপনাদেরকে নিতে হবে। এই পাইপগুলো নিয়ে এতটুকু নিয়ে কেটে নেবেন, দুদিকে নিয়ে ঘষে নেবেন, সানের মধ্যে বা রাস্তার মধ্যে বা এবড়ো খেবড়ো জায়গার মধ্যে ঘষে নিয়ে এই দুটো খুব মাথাকে সমান করে নিতে হবে, এই দুদিকে মাথাকে সমান করে নিতে হবে। তো সমান করে নেওয়ার পরে আপনাদেরকে কিন্তু তারপরে এই কাঠিগুলো অর্থাৎ মশলা যে আছে, অর্থাৎ যে মিক্সিং যে মশলাটা মাখানো হলো জলের সাহায্যে সমস্ত কিছু মিক্সিং করার পরে, তখন সেই মশলাগুলোকে এখানে কিন্তু মানে এর মধ্যে প্রবেশ করাতে হবে, অর্থাৎ ঢুকিয়ে দিতে হবে। ঢুকাবেন কেমন করে, যেমন ধরুন একটা ট্রে নিলেন বা গামলা নিলেন, তার মধ্যে মশলাটা মাখানো আছে, হ্যাঁ, যথেষ্ট পরিমাণে জল দিয়ে যাতে মুঠো হয় এই টাইপের করবেন। করার পরে এই যে মাথাটা ধরে এরকম করে এরকম করে মশলার মধ্যে ধরে এরকম করে এরকম আপনাকে ঘষতে হবে। এইভাবে এইভাবে ঘষবেন। যদি এদিকে ভরে যায়, এদিকে হয়তো একটু কম থাকলো, আবার এদিকে ঘষবেন, অথবা একদিকেই করতে পারেন। একদিকে করলে যখন হয়তো এই মাথাটা যখন কী হবে, এদিক দিয়ে মশলা ঢুকলে এই সাইডে চলে আসবে। যদি গ্যাপ থাকে আবার একটু মশলা জড়ো করে নিয়ে আবার এইভাবে দিয়ে এই আপনাকে এইভাবে মশলার উপরে প্রেশার করতে হবে। প্রেশার দিলে কী হবে, মশলাগুলো সম্পূর্ণ পাইপের মধ্যে কিন্তু চলে আসবে। এবার বের করবো কেমন করে, আপনার এই যে কলম আছে, এই কলমের পিছন দিক দিয়ে এইভাবে আপনাদেরকে আস্তে আস্তে এইভাবে প্রেস দিলেই, প্রেস করলেই হচ্ছে এই কাঠিগুলো, এই স্টিকগুলো হচ্ছে এরকম ধরনের স্টিকগুলো হচ্ছে বেরিয়ে চলে আসবে। সেটা নিচে একটা পলিথিন পেতে নিন অথবা একটা ট্রে নিন, বা পলিথিনের মধ্যে এটা সুবিধা হয় আর কি সবচেয়ে কাজ করলে আর কি। পলিথিন পেতে নিলেন, নিয়ে এর মধ্যে এইভাবে যেমন মশলা লাগানো আছে, এবার আস্তে আস্তে এইভাবে প্রেস করবেন। এই প্রেস করলে আস্তে আস্তে বেরিয়ে চলে আসবে এই কাঠিগুলো। যেমন ধরুন আমি দেখিয়ে দিচ্ছি আর কি, এই ধরনের এইভাবে আপনাদেরকে প্রেস করে করে বের করতে হবে আর কলমের সাহায্যে। যেমন ধরুন এই যে এইভাবে প্রেস করলেন, আবার চাপ দিলেন এই কলম দিয়ে এইভাবে করলেন, আবার আস্তে আস্তে এইভাবে এইরকম প্রেস করলে, সামনের দিকে প্রেস করলে এইভাবে পড়ে যাবে। সেটা হচ্ছে আমি উপর থেকে দেখাচ্ছি, নিচের থেকে যখন করবেন নিচে প্লাস্টিকের কাছে একদম প্লাস্টিক এখানে থাকবে আর এই হচ্ছে ডাই থাকবে এখানে। এটা ধরুন আমার হাতটা প্লাস্টিক আর আমার ডাই, এরকম করে করে এইভাবে ভাবে আস্তে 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 ফেললেই টুক করে পড়ে যাবে প্লাস্টিকের মধ্যে, অর্থাৎ পলিথিনের মধ্যে পড়ে যাবে, তখন আর ভাঙবেও না, কিচ্ছু হবে না। তো এই ডাইটা আপনারা অনায়াসে তৈরি করতে পারবেন এবং তৈরি করে কেটে কেটে সেই সমস্ত ডাইটাকে সেটিং করতে হবে হাতের সাহায্যে। এবং এর জন্য লাগবে একটা ছোট্ট কাটার, অর্থাৎ হ্যাসকো ব্লেড, ছোট যে এতটুকু হ্যাসকো ব্লেড পাওয়া যায় সেই হ্যাসকো ব্লেড নিয়ে নেবেন, আর এই 3 ইঞ্চি পাইপ কিনে নেবেন। তার সঙ্গে এই ইলেকট্রিকের যে পাইপ, চিকন পাইপ, সেটা আপনারা 1 থেকে 1.5 মিটার বা 2 মিটার কিনে নিলেন, বাস তাহলেই হলো। তাহলে আপনারা যে বাম্বু লেস, যেইখানে আপনারা বাঁশের কাঠি থাকবে না, বাঁশ কাঠি ছাড়া এই ধূপবাতিগুলো আপনারা হচ্ছে তৈরি করে শুকিয়ে প্যাকিং করতে পারবেন। তো প্যাকিং করার ব্যাপারে সেটা হোয়াইট পিপিতেও করতে পারবেন স্টিকার ছাপিয়ে দিয়ে, অথবা রোল পিপি আছে, এই রোল পিপির সাহায্যে আপনারা প্যাকিং করে করে কাজ করতে পারবেন। এখানে মোটামুটি ধরেন দেখান 8-10টা অটোমেটিক 10খানা এঁটে যাবে এর মধ্যে। এটাও করতে পারবেন, একটু একটু করে নিয়ে কেটে কেটে স্টিকার লাগিয়ে দেবেন, অথবা সিঙ্গেল যে পিপি আছে সেই সিঙ্গেল পিপির মধ্যেও আপনারা কিন্তু এগুলোকে যে ঢুকিয়ে দিয়ে স্টিকার পেস্টিং করে মার্কেটিং করতে পারবেন। তাতে কি হবে, নিজের মান যেমন মার্কেটে প্রচার হবে, নিজের মালটা হচ্ছে, অর্থাৎ এই যে প্রোডাক্টটা সেটাও কিন্তু আপনার যে এখানে যে মার্কেটে প্রচার হবে। তো আমি এটা একটা কাঠি আমি আপনাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি, এর থেকে কতটা ধোঁয়া নির্গত হচ্ছে এবং সেন্ট কীরকম বেরোচ্ছে আর কি। যাই হোক, এটা শুকানো হয়েছে, আর শুকানোর পরে এই অবস্থায় আসলো। তো এই হচ্ছে কাঠি। তো অনেকে এখন যেহেতু হিন্দু শাস্ত্রে আমাদের বাঁশকাঠি হচ্ছে বর্জনীয়, বাঁশকাঠি পোড়ানো যায় না, কিন্তু এখন ব্যবসার তাগিদে কিন্তু এখন এই হচ্ছে বাঁশকাঠিগুলোকে কিন্তু চালানো হয় মার্কেটে। কারণ এখন মানুষের চাই 10 টাকায় 30 কাঠি, 10 টাকায় যে 25 কাঠি, 22 কাঠি, 20 কাঠি। এবার 10 টাকায় যদি কেউ এখন 10 কাঠি দেয় বা 12 কাঠি দেয়, অনেক কাস্টমার দোকানদাররা সেই মালগুলো নিতে চায় না, কারণ কাঠির কোয়ান্টিটি বেশি দিলে তবেই হচ্ছে মার্কেটে চলবে। আর সেই ধরনের যে বাঁশকাঠিকে বর্জন করা যাচ্ছে না। এখন বড় বড় মন্দির যে গুলো আছে, যত বড় মন্দির হোক না কেন, সেই মন্দিরগুলোতেও কিন্তু যে সব জায়গাতেই কিন্তু এই বাঁশকাঠি হচ্ছে, অর্থাৎ আগরবাতি যে স্টিকগুলো সেগুলো চলে। কিন্তু যারা জানে, যারা শাস্ত্র বিষয়ে যারা জানে, যাদের জ্ঞান আছে, তারা কিন্তু এই বাঁশকাঠি হচ্ছে বর্জন করে। তখন তারা এই স্টিক ধূপকাঠিগুলোকে ইউজ করে, অথবা কোন ধূপকাঠি আছে সেই কোন ধূপকাঠিগুলো কিন্তু ইউজ করে ওরা। কিন্তু যারা হচ্ছে জানে না, তো তাদের কিন্তু এরকমই অর্থাৎ বাঁশকাঠিগুলোই কিন্তু ব্যবহার করা হয়। তো যাই হোক, আপনারা যেখান থেকে ভিডিওগুলো দেখছেন, যেভাবেই দেখুন না কেন, তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি, সাবস্ক্রাইব করে রেখে দিন। আগামী দিনে প্রচুর ভিডিও নিয়ে আসবো আমি ধূপকাঠি ব্যবসার উপরে, আগরবাতির ব্যবসার উপরে প্রচুর ফর্মুলা নিয়ে আসবো আমি, সেগুলো দেখে নিয়ে আপনারা যে এই ধূপকাঠি যে ব্যবসাটা করছেন তাতে আপনারা অবশ্যই বেনিফিট পাবেন এবং আমার এই টিপসগুলো আপনারা কাজে লাগাতে পারবেন। বিভিন্ন ধরনের ফর্মুলা নিয়ে আসবো, বিভিন্ন ধরনের ভিডিও দেবো, যেগুলো নিয়ে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। কারণ এরকম ধরনের আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে, 450 প্রায় ভিডিও আছে। দেখবেন প্রত্যেকটি ভিডিও আমার ধূপকাঠি অর্থাৎ আগরবাতিকে কেন্দ্র করেই কিন্তু যে আমার ধূপকাঠির এই মানে আপনাদের উদ্দেশ্যে আমি কিন্তু ভিডিওগুলো করে দিই। কারণ বিভিন্ন জায়গা থেকে দেখছেন, যেহেতু বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন দেশ থেকে দেখছেন, তো তাদের একটাই কথা, অর্থাৎ ভিডিওগুলো আপনাদের ভালো লাগে এবং আমার থেকে কিছু আপনারা পান। তো মাল যারা যারা সংগ্রহ করছেন আমার কাছ থেকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের, ভারতবর্ষের যে ইন্ডিয়াতে যে ওয়েস্ট বেঙ্গল, সে রাজ্যের প্রত্যেকটি জেলাতে আমার মাল যায়, এক নম্বর কথা। দ্বিতীয়ত আসামে, ত্রিপুরাতে প্রচুর পরিমাণে আমার যারা হচ্ছে মাল নেয় আর কি, অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যে এছাড়া হচ্ছে আদার্স অর্থাৎ ভুবনেশ্বর, উড়িষ্যাতেও সে আমার মাল যায়। এখান থেকে বিভিন্ন জায়গাতে আমি ব্যাঙ্গালোরেও মাল দিয়েছি, হ্যাঁ, আমি গুজরাটেও মাল দিয়েছি, সব কুরিয়ারে পাঠিয়েছি ওদেরকে। তো যাই হোক, নিচ্ছে তারা, যারা যারা নিচ্ছে এখনও নিচ্ছে, কন্টিনিউ তারা নিচ্ছে আমার কাছে। তো যাই হোক, তো ঘটনা হচ্ছে সবচেয়ে এই ব্যবসার হচ্ছে হয় কি, আগরবাতি ব্যবসাতে সবচেয়ে হয় সেন্ট। সেন্টটা যদি ভালোভাবে আপনারা নির্বাচন করতে না পারেন কোনো কোম্পানির কাছ থেকে, তাহলে সেটা হচ্ছে মার্কেট ধরতে খুব অসুবিধা হয়ে যায়। অনেকে অনেকবার বহু জায়গা থেকে নিয়েছেন, সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে সবাই এখন কম দামের সেন্ট খুঁজে বেড়ায়। হ্যাঁ, কেউ 500 টাকা বলছে, কেউ 600 টাকা লিটার বলছে, কেউ 800 1000 টাকা লিটার বলছে। ঠিক আছে, কম দামের সেন্ট আমার কাছেও আছে, কিন্তু 800 টাকার থেকে আমার কাছে শুরু আছে, 800 টাকার থেকে 3200 টাকা পর্যন্ত আছে। 800 টাকা, 1000 টাকা, 1200 টাকা, 1400, 1600, 1800, 2200, বিভিন্ন দামের সেন্ট। কিন্তু সমস্যা হচ্ছে যে কম দামের সেন্ট নিলে কিন্তু বন্ধুরা, যে আপনি মাথায় রাখবেন, কম দামের সেন্ট নিলে কিন্তু ব্যবসা করতে পারবেন না। কারণ আদার্স কোম্পানির মাল যখন কোয়ালিটি আপনাকে ভালো দিচ্ছে, তাহলে তাদের তুলনায় আপনাকেও মালের কোয়ালিটি ভালো রাখতে হবে। যদি আমি 800 1000 টাকার মাল নিয়ে আমি ওই 6-এর সাথে একে ভেঙে দিয়ে আমি কাজ করি, তাও আবার হাফ করে আমি ডিপিং করে কাজ করি, তাহলে কিন্তু এই ব্যবসা চলবে না। কারণ মানুষ যখন 10 টাকা বা 20 টাকা দিয়ে কোনো আগরবাতির প্যাকেট যখন নিয়ে গিয়ে ঘরে জ্বালাবে, তখন সে চাইবে যে দুটো কাঠি জ্বালালে যেন একটু সেন্টটা যেন ভালো পায়। এবারে ব্যবসার তাগিদে চিড়ামুরকির মতো অনেকে কম দামের সেন্ট নিয়ে জলের সঙ্গে মিক্সিং করে দিয়ে তারা মার্কেটিং করছে। তো তাদের জন্য আমি একটা কথাই বলবো, বার্তা দেবো এনআর আগরবাতি এন্টারপ্রাইজের তরফ থেকে। তো তাদের ব্যবসাটা কিন্তু ওয়ান টাইমের জন্য হবে, মানে আদার্স অন্য টাইমের জন্য হবে না। যে সমস্ত দোকানদার বা যে সমস্ত কাস্টমারদের এই মালগুলো দেবে, যে দিক না কম দামে, তারা কিন্তু একবারই নেবে। কোনো পরবর্তীতে মাল দিতে গেলে তখন কিন্তু কেউ আর আপনার কাছ থেকে মাল নেবে না। কারণ বলবে, দাদা আপনার মাল আমার লাগবে না, আছে তো লাগলে আপনাদেরকে আমি ফোন করে নেবো, এই কথাটাই বলবে। বলবে না যে আপনার কোয়ালিটি খারাপ, বলবে না কিছু, কোনো দোকানদারই বলবে না। কিন্তু একটু বলবে এই কথাটাই যে আমার এখন আছে মাল, আরও তো প্রচুর আছে, অন্য কোম্পানি দিয়ে যায়, আপনার যখন আমার দরকার পড়বে আপনাকে আমি কল করে নেবো, দিয়ে যাবেন মাল, এটুকুই বলবে। আপনাকে ভেবে নিতে হবে যে মালের কোয়ালিটি হয়তো আপনি খারাপ দিচ্ছেন, কারণ কাস্টমার ফিডব্যাক হয়তো ভালো দিচ্ছে না, এই জন্যই এরকম সমস্যাগুলো আপনাদের আসছে আর কি। তো সেই রকম দিক থেকে চিন্তা ভাবনা করে আমি একটা কথা বলবো, আপনারা ভালোভাবে ব্যবসা যদি করতে চান তো ভালোভাবে করুন এবং মালের কোয়ালিটি ভালো দেওয়ার চেষ্টা করবেন। আমি জানি 10 টাকায় 30 কাঠি দেওয়া সম্ভব নয়। আপনারা 10 টাকায় যদি 16 কাঠি 15 কাঠি দেন তবে আপনার মার্কেট টিকবে। আর 10 টাকায় যদি আপনারা 22 কাঠি দিতে চান তবে কিন্তু আপনাকে যে ফর্মুলাগুলো আমার অলরেডি দেওয়া আছে সেই সমস্ত ফর্মুলা আপনারা দেখবেন, সেগুলোর উপরে আপনি পেয়ে যাবেন কীভাবে আপনারা করবেন সেটাও দিতে পারবেন। যে 1600 টাকা, 1800 টাকা, 1400 টাকা, 1500 টাকা সেন্ট নিয়েও আপনারা কিন্তু 10 টাকায় যে 25 কাঠি 22 কাঠি দিতে পারবেন। আমি আমার ভিডিওতে সেটা দেওয়া আছে, কীভাবে দিবেন আর কীভাবে করবেন সেটা বলা আছে। কিন্তু একটা কথা বলবো, সেন্টের কোয়ালিটি আপনাকে ভালো দিতে হবে, ভালো ছাড়া কিন্তু আপনার হবে না।
আমি বলছি বহু কোম্পানি আছে, নাম নিচ্ছি না, বহু কোম্পানি আছে যারা কম দামে সেন্ট বিক্রি করে, 800 টাকা লিটার, 700 টাকা লিটার, 600 টাকা লিটার আছে এরকম, কিন্তু সেগুলো কিন্তু ওয়ান টাইমে বিজনেস করবে, তারা টু টাইম এই রাস্তাতে আসতে পারবে না। তো ভালো কোয়ালিটি হলে ভালোই জিনিস মানুষে নেবে। চাল যেরকম শম্পা মাসুরি আছে, স্বর্ণ চাল আছে, 4094 আছে, তো শম্পা মাসুরির দাম নিশ্চয়ই 52 টাকা খাচ্ছে এখন, 52 টাকা 53 টাকা, ভালোটা একদম এ ক্লাস। তার নিচে আছে 45 টাকা, 46 টাকা, তার নিচে আছে 38 টাকায় আছে। তো সেরকম কিন্তু ধূপকাঠি ব্যবসার যে সেন্টগুলো, সেটার কিন্তু গুণগত মান কিন্তু টাকার তুলনায় হয়। আপনারা যেরকম রেঞ্জের মাল নেবেন তার গুণগত মান কোয়ালিটি ততটাই ভালো হবে, এবং যত খারাপ নেবেন ততই হচ্ছে খারাপ হবে। এবার যদি আমি 800 টাকা বা 600 টাকার মাল নিয়ে যে আমি 4 লিটার ডিইউপির সঙ্গে মিক্সিং করি, সেটা কোনোদিনও সম্ভব হবে না। তাহলে আমার সেই সেন্টের পরিবর্তে আমি জলের সঙ্গে মিক্সিং করে সরাসরি ডিপিং করে দেওয়াটাই আমার হচ্ছে ভালো থাকবে। যে এই ধরনের ব্যবসা করতে গেলে আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আমি যেন ভালোভাবে কাস্টমারের ফিডব্যাক পাই এবং মালগুলো যেন ভালোভাবে আমি দিতে পারি, যাতে দুটো কাঠি জ্বালালে যেন সেন্টটা কাস্টমাররা পায় বাড়িতে। তো সেই নজর রেখে আপনাকে এই প্ল্যাটফর্ম রাখতে হবে এবং এর প্রোগ্রেস করতে হবে। দেখুন ফুটে শেষ হয়ে যাচ্ছে, তো এতটাই যে ধোঁয়া বাড়াচ্ছে এবং এই যে কোয়ালিটি খুবই ভালো সেন্ট। আর এটা বাম্বু লেস, এটা হচ্ছে ধূপের স্টিক বলা হয়, এটা বাঁশ কাঠি ছাড়া। বাঁশ কাঠি ছাড়া যে যারা যারা ধূপকাঠিগুলো জ্বালায়, ধূপবাতিগুলো, তাদের জন্য এগুলো বলবো। তো আপনারা যে আগরবাতির যে বিজনেস করছেন সেন্টেড ব্ল্যাকস্টিকের উপরে, তাদের সাথে সাথে এরকম টাইপের আপনারা হচ্ছে এই ধূপবাতিগুলো আপনারা দেখে কিন্তু ছোটো ছোটো প্যাকেট করে স্টিকার সাটিয়ে দিয়ে, লেবেল সাটিয়ে দিয়ে আপনারা নিজের নামে মার্কেটে প্রচার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। চ্যানেলটাকে যারা যারা নতুন ফলো করছেন অসংখ্য ধন্যবাদ জানাই, এবং সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রেখে দিন। বিভিন্ন টাইপের ভিডিও নিয়ে আসবো ধূপকাঠি ব্যবসার উপরে, যেগুলো আপনাদের প্রত্যেকটি ভিডিও থেকে আপনাদের কিছু না কিছু টিপস আপনারা ভালো আমার কাছ থেকে পেয়ে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবেই এনআর আগরবাতি এন্টারপ্রাইজকে ফলো করুন। আর যারা যারা মাল সংগ্রহ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন 9614300997। এখানে মেসেজ করবেন, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি ফিডব্যাক আপনাদেরকে উত্তর অবশ্যই সময় করে দিয়ে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড ডে।